একটা মাছ
এই যে দেখেন, আমরা এখন বড়শি ছাড়া মাছ মারবো, জাস্ট সুতার সাহায্যে।
বেলার পেটে যায়
দেখি আঙ্কেল, সুতার মধ্যে কেমন খাবার দিতেছ? এই যে খাবার দেওয়া হয়ে গেছে। বড় বড়শি, কিন্তু মাছ হবে বিশাল বড়। দেখেন মাছটাকে ধরি আমরা, দেখলে বুঝতে পারবেন কত বড় মাছ।
দাও দাও দাও।
এই মিসিং হয়ে গেল, আবার ট্রাই করতে হবে।
আরে আই টান দাও, টান দাও।
কি ব্যাপার, হচ্ছে না কেন?
তুলে নাও, একবার দিবা আবার তুলবা। ওরা পেট ভরতেছে খায়া খায়া।
হ্যাঁ, ওরা আগে পেট ভরে নিচ্ছে, পেট ভরা হইলে যখন নড়তে পার। এই যে দেখো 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 দেখো, সাবাস! উইদাউট বড়শি মাছ শিকার।